Padhne Wala YouTube channel পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো, সাতাশতম wbset পরীক্ষার তারিখ ঘোষণা, যোগ্যতা, পেপার এবং পরীক্ষা প্যাটার্ন জানুন। এই wbset যে পরীক্ষা ওয়েস্ট বেঙ্গল স্কুল কলেজ সার্ভিস কমিশনের যে পরীক্ষাটা হয় সে বছরে একবার, তার তারিখ ঘোষণা আছে, ঠিক আছে? তোমরা দেখতে পাবে যে সেটা কী তারিখটা, যে তারিখটা দিয়েছে সেটা তো দেখো যে যে পশ্চিমবঙ্গ কলেজ সার্ভিস কমিশন W WBCSC সাতাশতম রাজ্য পরীক্ষা রাজ্য যোগ্যতা পরীক্ষা এস সেট দু হাজার পঁচিশ পরীক্ষা তারিখ ঘোষণা করছে। অফিসিয়াল বিজ্ঞপ্তি অনুযায়ী পরীক্ষাটি চোদ্দোই ডিসেম্বর দু হাজার পঁচিশ রবিবার সকাল দশটা তিরিশ মিনিট এম থেকে দুটা পিএম পর্যন্ত অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। তাহলে কবে? চোদ্দোই ডিসেম্বর এবছর যেটা হবে। যোগ্যতা প্যাটার্ন কি এই যে পরীক্ষার হয়, সাধারণত ইডব্লিউএস সাধারণ এবং ইডব্লিউএস সাধারণ ইডব্লিউএস প্রার্থীরা যারা তাদের স্নাতকোত্তর ডিগ্রিতে কমপক্ষে পঞ্চান্ন নম্বর এবং O B C, N C S, S T, P W D, transgender বিভাগে পঞ্চাশ শতাংশ অর্জন করছে তারাই পরীক্ষার জন্য আবেদন করতে পারবে। তাহলে মানে তোমার গ্র্যাজুয়েশন কারো যদি এমএতে পঞ্চান্ন পয়সা থাকে এবং এসটি এবিসি যারা দেখে তাদের তারা পঞ্চাশ পার্সেন্ট না থেকে আবেদন করতে হবে। আবেদনের জন্য কোনো ঊর্ধ্বসীমা বয়সসীমা নেই, তুমি যতই পরীক্ষা দাও। সেট পরীক্ষা দুটি সেশনে পরিচালিত দুটি পত্র নিয়ে করতে হয়। পেপার ওয়ান মানে সেট যে পরীক্ষা দুটো পেপার হয়, একটা পেপার ওয়ানে একশো নম্বরে যেটা পঞ্চাশটি বাধ্যতামূলক প্রশ্ন থাকে, এক ঘন্টা সময় লাগে, যেটা জেনারেল পেপার বলে। পেপার টু থাকে যেটা দুশো নম্বরে বাধ্যতামূলক বাধ্যতামূলক দু ঘন্টা সময় লাগে, যেটা বিষয়ভিত্তিক হয়, যে যেটা সময় মানে সেট যে পরীক্ষা হয় তোমার দুটো পেপার হয়, একটা হচ্ছে তোমার তোমার পেপার ওয়ান যা জেনারেল পেপার যা হয় যেটা একশো নম্বরে পঞ্চাশটা কোশ্চেন থাকে, আর একটা তোমার দু নম্বর পেপার যেটা সাবজেক্ট হয় যেটা একশো নম্বরে একশো কোশ্চেন থাকে দু নম্বরে। পশ্চিমবঙ্গ বিভিন্ন জেলা নির্বাচিত পরীক্ষা কেন্দ্র জুড়ে একাধিক পরীক্ষা বিষয় অনুষ্ঠিত হবে। যদিও আবেদন শুরু তারা এখনো ঘোষণা করেনি। প্রার্থীদেরকে ডব্লিউবিসি ডব্লিউবিসিএসসি ওয়েবসাইটে মাধ্যমে আপলোড পরামর্শ দেওয়া হয়েছে। যোগ্য প্রার্থীরা পশ্চিমবঙ্গের কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের সরকারি অধ্যাপকের পদে আবেদন করতে। এটা মানে তোমার যে কলেজ সার্ভিস কমিশন এবং তোমার যে কলেজের টিচার প্রফেসর হয় ইউনিভার্সিটি, তার জন্য এটা এই পরীক্ষা পাস করা প্রয়োজন হয়। তা তোমাদের পঁচিশে ডিসেম্বর মানে তোমার ডিসেম্বর চোদ্দোই ডিসেম্বর হবে, সময় ওখানে আছে, তোমরা এখন থেকে প্রিপারেশন নাও। প্রতি বছর সেট পরীক্ষা হচ্ছে, এই কিছুদিন আগে সেটের রেজাল্ট বেরোলো, যারা পাস করে তাদের কংগ্রাচুলেশন, এবং এখন পরীক্ষা ভালো করে দাও, যাদের এখনো হয়নি তারা ভালো পাস করে দরকার, ঠিক আছে? Thank you, ভালো থাকো, চ্যানেলটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, বন্ধু শেয়ার করুন। Thank you.